ভোটের হাওয়ায় এ পর্যায়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নড়াইল দুই আসনের Jamaat-e-Islami র মনোনীত প্রার্থী আতাউর রহমান বাচ্চু এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন নড়াইল প্রেস প্রেস ক্লাবের সহ সভাপতি সুলতান মাহমুদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টেপ নিবেদিত ভোটের হাওয়ায়। আমি শুরুতেই যেতে চাই আতাউর রহমান বাচ্চু আপনার কাছে। আজকে থেকে তো আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রচার প্রচারণা সেটি শুরু হচ্ছে। আর জনগণের দোরগোড়ায় আসলে আপনারা নির্বাচনী প্রচার প্রচারণা কি কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমি নড়াইল দুই আসনের সমস্ত জনগণকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা নড়াইলের যে স্থানীয় সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সম্পর্কে আমরা আমাদের ভোটারদের কাছ থেকে আমি শুনছি। বিশেষ করে আমি এমন একজন প্রার্থী যে অন্যরা এখানে দুই মাস ইলেকশন করছে, বাট আমার ইলেকশনের সময়টা আসলে দুই মাস না, এটা দেড় বছর। আমি একটানা ইলেকশনের জন্য মাঠে প্রান্তরে আমার একশো আটানব্বইটা ওয়ার্ড, চারশো পাঁচটা গ্রাম, সব জায়গায় আমি ঘুরছি এবং আমার ঘোরার পরিমাণটা পাড়া মহল্লা, চায়ের দোকানে, নদীতে, নৌকায়, মাঝি, তারপরে সবার সাথে এভাবে কথা বলছি। গতদিন এক মুরব্বী বলছিল যে বাবা তোমাকে এভাবে এমপি ইলেকশন না করে তোমার মেম্বার ইলেকশন করলেই আরো বেশি ভালো হতো, তুমি যেভাবে তৃণমূলে মানুষের সাথে আসো ঘোরো। তো এটা আমি দেড় বছর ধরে এই কাজটা আমি সম্পন্ন করছি। একাধিকবার সেসব জায়গায় আমি গিয়েছি, যে আমি মানুষের কাছ থেকে প্রথমে তাদের চাওয়া পাওয়া কি, মানুষ কেটা কি চায় সেটা আমি বোঝার চেষ্টা করেছি এবং সেই আলোকে আমি গত মানে দুই মাস মতো আমি এবার সেই চাওয়া পাওয়ার আলোকে আমার করণীয় কি, ভবিষ্যৎ আমি কি চাই, ভবিষ্যৎ আমার পরিকল্পনাটা কি সেটা আমি পেশ করছি। বিশেষ করে নড়াইলের মানুষ, এখানে আমাদের শিক্ষার ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি, কারণ আমাদের উচ্চ কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, পাবলিক ইউনিভার্সিটি নাই, তারপরে আমাদের মেডিকেল কলেজ নাই, সরকারি পলিটেকনিক কলেজ নাই। এগুলো আমাদেরকে সত্যিকার অর্থে শিক্ষার উন্নয়ন অগ্রগতি এটা আমাদের জন্য ব্যাহত হচ্ছে। আমরা এই বিষয়গুলো চেষ্টা করছি। আমাদের চিকিৎসা সেবাটা অত্যন্ত নাজুক। এখানে আমাদের একটা আড়াইশো শয্যা বিশিষ্ট হসপিটাল, এখন একশো শয্যা চলমান, এটা আড়াইশো শয্যা সকল অবকাঠামো ইতিমধ্যে প্রস্তুত হয়েছে, বাট পর্যাপ্ত জনবল এবং বরাদ্দ না থাকার কারণে সেটা এখনো চালু করা সম্ভব হয়নি। সেটি চালু করার ব্যাপারে আমরা মানুষকে আশ্বস্ত করছি যেটা করবো ইনশাল্লাহ। এবং এখানে পর্যাপ্ত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার ব্যাপারে আমরা সেটা আশ্বস্ত করছি। আমার নির্বাচনী এলাকা লোহাগাড়া একটা উপজেলা, সেখানে একটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেটাকে একশো শয্যায় নিতে হবে। এটার ব্যাপারে আমরা কি কার্যকর পদক্ষেপ নিতে পারি সেটা বলছি। আর নড়াইলে সবসময় চিকিৎসা সংকট।
জি জনাব বাচ্চু, অর্থাৎ আসলে আপনি জেলার যে আপনার যে আসনের যে সমস্যাগুলো সেগুলো আসলে শুনে এরপরে সেগুলো সমাধান করবেন, এমনটাই প্রতিশ্রুতি আসলে আপনার জনসাধারণকে দিচ্ছেন। আমি একটু যেতে চাই নড়াইল প্রেস প্রেস ক্লাবের সহ সভাপতি সুলতান মাহমুদ আপনার কাছে। নির্বাচনী প্রচার প্রচারণা তো আজ থেকে শুরু হলো, আপনার কাছে জানতে চাইবো যে একজন সংবাদকর্মী হিসেবে আপনি তো মাঠে ঘাটে যাচ্ছেন, দেখছেন আসলে যে নির্বাচনী পরিবেশ, আপনার কাছে জানতে চাইবো যে নড়াইলে নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
ধন্যবাদ ডিবিসি চ্যানেল কর্তৃপক্ষকে আমাকে লাইভে যুক্ত করার জন্য। আমরা গণমাধ্যম কর্মী বা সংবাদকর্মী যাই বলি, আমরা এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিউজ কভারেজের জন্য আমরা মাঠে ময়দানে যাচ্ছি, প্রার্থীদের কাছেও যাচ্ছি। আসলে আমরা ভোটারদের কাছ থেকে কথা বলে যেটা জানতে পেরেছি যে মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকার থেকে আমাদের নড়াইলের মানুষ দীর্ঘদিন ধরে বঞ্চিত। বলা যায় শিক্ষা, স্বাস্থ্য, এই এই দুটো জিনিসই আমাদের এখানে ভালো, স্বাস্থ্যের স্বাস্থ্যের জন্য ভালো কোনো হাসপাতাল বা ডক্টর, এটার আমাদের যেমন অভাব, শিক্ষার জন্য এই নড়াইলে তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, মেডিকেল কলেজ তো নাই, বিশ্ববিদ্যালয় নাই। এমনকি আমাদের নড়াইলের যে একটি আহ জেলা শহরের যে কলেজ আছে, সেটির নাম হলো আহ প্রাচীন ঐতিহাসিক এই কলেজের নাম নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ। সেই কলেজেও শিক্ষার সুষ্ঠু মানে শিক্ষার যে যে সাবজেক্টের অনার্স বা শিক্ষক সংকট, এটা দীর্ঘদিনের। তাই এই ধরনের দাবিগুলোই মানুষ এখানে দীর্ঘদিন জনপ্রতিনিধির কাছ থেকে চান। এইবার নতুন আহ নতুন এদের দাবি এরকমই যে আমরা এমন জনপ্রতিনিধিকে আমরা জয়যুক্ত করতে চাই বা বিজয়ী করতে চাই যিনি এই নড়াইলের এই মানুষের এই সমস্যাগুলো, বিশেষ করে এই যে জনগুরুত্বপূর্ণ বা যে যেখানে আমাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ আছে, এই অধিকারগুলো মানুষ পেতে পারেন যে জনপ্রতিনিধির মাধ্যমে, এমন মানুষকেই আহ জনপ্রতিনিধি হিসেবে তারা বেছে নিতে চান
নড়াইলের প্রতিনিধিরা আসলে বেছে নিতে চায়। আমি একটু আসতে চাই আমি একটু আসতে চাই আতাউর রহমান বাচ্চু আপনার কাছে, যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তো আপনি বলছিলেন যে কোন কোন প্রতিশ্রুতিগুলো আসলে আপনারা জনগণের দোরগোড়ায় নিয়ে যাচ্ছেন, একটু আপনার কাছে জানতে চাইবো যে লেভেল প্লেইং ফিল্ড আসলে কতটা নিশ্চিত হচ্ছে, কতটা নিরপেক্ষ?
এবং সেইভাবে।
হ্যাঁ, ধন্যবাদ। লেভেল প্লেইং ফিল্ডের যে বিষয়টা এখানে আপনি বলছেন, এখানে আমাদের নড়াইল একটা ছোট্ট জেলা এবং জেলা শহরও ছোট্ট একটি জায়গা নিয়ে, এখানে যারা আমরা প্রার্থী আছি কেউ কেউ না কেউ খুবই পূর্ব পরিচিত এবং একে অপরের সাথে আত্মীয়তার বন্ধন বা প্রতিবেশী, এভাবেই আমরা দীর্ঘকাল রাজনীতি করে আসছি। তো আমরা সবাই আমাদের যার যার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছি সামনের দিকে এগোনোর জন্য। তো আমার কাছে এখনো মনে হয়নি যে লেভেল প্লেইং ফিল্ড এই মুহূর্তে আমাদের নড়াইলে নষ্ট হয়েছে বা ঘাটতি আছে। এটা ডে বাই ডে ইলেকশন যত এগিয়ে আসবে তখনই বলা যাবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এই মুহূর্তে আমার কাছে এটা লেভেল প্লেইং ফিল্ড নেই একথা আমি বলতে পারবো না। আমরা নেক্সট টাইম এটা দেখি, তারপরে আমাদের মন্তব্য করতে পারবো।
জি, আতাউর রহমান বাচ্চু এবং সুলতান মাহমুদ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের স্টেপ নিবেদিত ভোটের হাওয়ায় সময় দেবার জন্য।